স্টার্ট।
নমস্কার, আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের Paschimbanga primary agriculture credit society permanent employee সংগঠন হাওড়া জেলা কমিটির অন্তর্গত আমাদের উলুবেড়িয়া এক নম্বর এবং দু নম্বর ব্লকের যে ব্লক কমিটি, সেই ব্লকের অন্তর্গত অভিরামপুর শ্রীরামপুর সুলদা এসকেবিএস লিমিটেড। আপনারা সকলেই জানেন যে আমাদের হাওড়া জেলার পক্ষ থেকে আমরা প্রত্যেকটি ব্লকের ব্লক কমিটিগুলির সঙ্গে জেলা কমিটির একটি মেলবন্ধনের তাগিদে এবং ব্লকগুলির বিভিন্ন সমস্যা সম্পর্কে অবগত হওয়ার জন্যে আমরা প্রত্যেকটি ব্লকে চা চক্রে সমবায় কর্মচারী নামক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা মিলিত হচ্ছি। সেই মতো করেই আমাদের হাওড়া জেলার পক্ষ থেকে এটাই আমাদের শেষ ব্লকের আজকে সভা ছিল। আমাদের হাওড়া জেলার যে সমস্ত সংগঠিত ব্লকগুলি ছিল সেইখানে আমাদের উলুবেড়িয়া এক এবং দু নম্বর ব্লকের যে যৌথ ব্লক কমিটি, তাদের সঙ্গে আমাদের সভাটি আজকে অনুষ্ঠিত হলো। এবং আজকে সভা থেকে আমরা বিভিন্ন ধরনের এই ব্লকের যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি সম্পর্কে আমরা অবগত হয়েছি এবং আগামী দিনে এই ব্লক কমিটির সহযোগিতায় এবং জেলাতে আমরা জেলা কমিটির পক্ষ থেকে উক্ত সমস্যাগুলি সমাধানের বিষয়ে আমরা বিশেষ ভূমিকা গ্রহণ করব। এবং আজকের এই সভাতে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের হাওড়া জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক শুভেন্দু মিশ্র সহ আমাদের জেলা কমিটির সদস্য বিনু সাঁতরা এবং স্বপন ভূঁইয়া সহ এই ব্লকের দুটি ব্লকের অন্তর্গত সকল সমিতি এবং ব্লক কমিটির সদস্যরা। যাই হোক, আজকে আমরা খুবই সার্বিকভাবে আজকের এই ব্লকের সভা আমরা সফল সফলতার সঙ্গে শেষ করতে পেরেছি এবং আগামী দিনে আমাদের এই দুটি ব্লকের যে সমস্ত সমবায় কর্মচারী বন্ধুরা আছে তাদেরকে আমরা হাওড়া জেলা কমিটির তথা আমাদের রাজ্যের যে সংগঠন, সেই রাজ্য সংগঠনের পক্ষ থেকে যে কর্মসূচি গ্রহণ করা হবে তাতে আমরা সকলকে পাবো এই আশা আমরা রাখছি। এবং আজকের এই সভার পক্ষ থেকে সভাটি যে ছিল সেটি আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। নমস্কার।